নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দোকানের মতো aloo motorer torkari recipe. তার জন্য আলু মটরটা প্রথমে সেদ্ধ করে নেব। এবার গ্যাসের আঁচে কড়াই বসিয়ে একটু সর্ষের তেল গরম করে নেব। দেবো একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব কিছুটা নারকোল কুচি। আমি একটা গোটা নারকোলের আধখানা নিয়েছি। নারকোলটা এবার খুব ভালো করে ভেজে নিতে হবে। যারা এখনও পর্যন্ত Lagna's kitchen subscribe করেননি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটিবার সাবস্ক্রাইব করে দেবেন। এবার দেব এক চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নেবেন। আর দেব দু চামচ আদা বাটা। তবে দোকানে কাঁচা লঙ্কা আর আদা বাটা ব্যবহার করে না, তারা কাঁচা লঙ্কার আদা থেতো করে নিয়ে ব্যবহার করে। আপনারা চাইলে আদা কাঁচা লঙ্কাটা থেতো করে নিয়েও দিতে পারেন। এবার দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেব অল্প একটু লবণ। তারপর এই মশলাটা খুব ভালো করে কষে নেব। এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, আপনারা কিন্তু নিরামিষের দিনেও এটা রান্না করতে পারেন, খেতে খুব সুন্দর হয়। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেবো। এই মটরটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে নরম হয় অথচ একদম গলে না যায়। মটর সেদ্ধর সময় কিন্তু কোনো লবণ ব্যবহার করিনি। ভালো করে এবার মটরটা কষে নেব। এর মধ্যে এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। এটাতেও কোনো লবণ দেওয়া নেই। আর আপনারা অবশ্যই আলু কিন্তু খোসা সমেত ব্যবহার করবেন। এটাও ভালো করে কষে নেব। এবার দেব এর মধ্যে প্রয়োজন মতো লবণ। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়, আমি কিন্তু চিনি দিয়েছি, দেখাতে ভুলে গেছি। যারা চিনি খান অবশ্যই একটু মিষ্টি দেবেন। ভালো করে কষে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো জল। তবে আমি আলু সেদ্ধ আর মটর সেদ্ধর জলটাই এখানে ব্যবহার করব। আপনারা আপনাদের প্রয়োজন মতো জল দেবেন। তবে এই তরকারিটা ঠান্ডা হয়ে গেলে একটু বসে যায়, সেক্ষেত্রে একটু জলটা বুঝে দেবেন। এবার একটা মশলা করে নেব। তেজপাতা দুটো, এক চামচ করে গোটা ধনে মৌরি জিরে নিয়েছি, চারটে লবঙ্গ, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ শুকনো খোলায় ভেজে ভালো করে গুঁড়ো করে নেব। এই মশলার অর্ধেকটা পরিমাণ এই তরকারির মধ্যে এখন মিশিয়ে দেবো আর বাকিটা শেষে দেবো। ভালো করে এবার ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে শেষের দিকে এর মধ্যে মেশাবো হাফ চামচ আমচুর পাউডার। তবে দোকানে আমচুর অনেক সময় দেয়, অনেক সময় তেঁতুলের কাত ব্যবহার করে, আপনারা যা খুশি দিতে পারেন। এবার ভাজা মশলাটা মিশিয়ে দেবো। আমাদের রান্না রেডি। এবার গ্যাস অফ করে পরিবেশন করুন আলু মটর। নমস্কার।